নমস্কার, আনকাট রাতের গল্পে আমি অমিতাভ আরও একবার স্বাগত জানাই আপনাদের। আর আপনারা দেখছেন আনকাট রাতের গল্পের সেই সমস্ত গল্পগুলো প্রতিদিন, যেগুলো আমাদের জীবনযাত্রার সঙ্গে নানানভাবে জড়িত, কিন্তু আমরা অনেক সময় সেই ঘটনাগুলোর পেছনের ঘটনাগুলো বা তার অন্তরালে থাকা ঘটনাগুলো জানতে পারি না। তেমনই কিছু গল্প নিয়ে আনকাট রাতের গল্প শুরু হয়েছিল একটু একটু করে, প্রায় ছ মাস অতিবাহিত। যাই হোক, আজকের গল্প শুরু করি। আজকের গল্পে শুরুতেই আমি একটু পেছনে যাব। পেছনে বলতে একেবারে খ্রিস্টপূর্বেরও আগে। তার কারণ বেশ কিছু ঘটনা, কিছু কাব্যগ্রন্থ, মহাকাব্য আমাদেরকে জীবনের অনেক কিছু শেখায় এবং সেখানে জড়িয়ে থাকে লোকগাথা, জনশ্রুতি, দেবদেবীদের মাহাত্ম্য, তাদের নানান কথাবার্তা। আজকের প্রথম ঘটনাটা আপনাদেরকে বলবো, সেটা যারা রামায়ণ পড়েছেন বা রামায়ণ দেখেছেন বা মহাভারত পড়েছেন বা দেখেছেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানেন। নতুন করে তাই বিষয়ে আর যাচ্ছি না, মূল ঘটনার যে কেন্দ্র সেখানেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রথমে বলে রাখি, পুরুষোত্তম রামচন্দ্র তিনি তার জীবনে কখনো ছলনার আশ্রয় নেননি, এরকমটাই রামায়ণে লিখিত আছে বা আমরা জানি। কেবলমাত্র একবার রামচন্দ্র একটা কৌশল অবলম্বন করেছিলেন। ঘটনাটা আপনারা সবাই জানেন, বালি এবং সুগ্রীবের মধ্যে যে লড়াই হয়, সেই ঘটনার সময় রামচন্দ্র সুগ্রীবকে বলেন যে তুমি সামনে লড়াই করো, আমি পেছন থেকে লড়াই করছি। এবং তার তীর চালানোর পর বালির মৃত্যু হয়। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই লড়াইয়ের পেছনে আরও দুজন মানুষ ছিলেন যারা নজর রাখছিলেন এই লড়াইতে, একজন ইন্দ্রদেব আর একজন সূর্যদেব। যখন বালির মৃত্যু হয় তখন ইন্দ্র আর সূর্য এসে রামচন্দ্রকে বলে যে এটা তো হওয়ার কথা ছিল না, জিতের কথা তো বালির, জেতার কথা তো বালির, কিন্তু সুগ্রীব জিতে গেল।
আসলে বালির হয়ে লড়ছিলেন ইন্দ্র, বা বলতে পারি ইন্দ্রর লড়াই করছিলেন বালি, আর সূর্যর হয়ে লড়াই করছিলেন সুগ্রীব। এই ঘটনাটা অনেকের মনে আছে কিনা জানি না, তাই মনে করালাম। রামচন্দ্র এখানে একটা কৌশল অবলম্বন করেছিলেন। তিনি সুগ্রীবকে সামনে রেখে পেছন থেকে বালিকে তীর নিক্ষেপ করেন। এবার চলে আসুন শ্রী রামচন্দ্রের মৃত্যুর পর পুরুষোত্তম রামচন্দ্র পরবর্তী জন্মে শ্রীকৃষ্ণ অবতার হিসেবে জন্মগ্রহণ করেন। সময়কাল মহাভারত। মহাভারতে আমরা কি দেখলাম যে কুরুক্ষেত্রের যুদ্ধ, সেই যুদ্ধে অর্জুনের সারথি হলেন কৃষ্ণ, আর মৃত্যু বরণ করতে হলো কর্ণকে। শ্রীকৃষ্ণের সহযোগিতায় অর্জুন কর্ণকে যুদ্ধক্ষেত্রে হত্যা করেন। ইন্দ্রের পুত্রকে মহাভারত বলছে ইন্দ্র পিতা এবং তার পুত্র অর্জুন, আর সূর্যের পুত্রের নাম কর্ণ। অর্থাৎ মহাভারতে ঠিক উল্টোটাই ঘটল। রামায়ণে ইন্দ্রকে হারিয়ে দিয়েছিলেন কৌশলে রামচন্দ্র, বালিকে তীর ছুঁড়ে হত্যা করে, এবং সূর্যকে জিতিয়ে দিয়েছিলেন, মানে সুগ্রীবকে জিতিয়ে দিয়েছিলেন। এক্ষেত্রে যখন কর্ণ মারা যান, অর্জুন তখন হতভম্ব, বিধ্বস্ত, কারণ তিনি তার পরিচয় পেয়েছেন যে তাদেরই মায়ের সন্তান। তখন খুব মন খারাপ করে রয়েছেন অর্জুন। তখন শ্রীকৃষ্ণ এসে বলেন যে রামায়ণের মানে পূর্ণ পূর্বজন্মে আমার দ্বারা একটা কৌশল অবলম্বন হয়েছিল এবং তখন আমি ইন্দ্রকে হারিয়ে সূর্যকে জিতিয়ে দিয়েছিলাম। আমি সেই পাপেরই প্রায়শ্চিত্ত করলাম ইন্দ্রপুত্র অর্জুনকে জিতিয়ে দিয়ে সূর্যপুত্র কর্ণকে যুদ্ধক্ষেত্রে হত্যার মধ্যে দিয়ে। এভাবেই শ্রীকৃষ্ণরূপী পুরুষোত্তম রাম পূর্বজন্মের পাপের প্রায়শ্চিত্ত করেছিলেন। আসলে মহাকাব্য মানে তো ইতিহাস, আর ইতিহাস তার যত গভীরে যাবেন অনেক সত্য, অনেক তত্ত্ব বেরিয়ে আসে। এই যেমন ধরুন না, আমরা তো কুম্ভর মেলার নাম শুনেছি। কুম্ভর মেলা, কুম্ভের মেলা প্রত্যেক বছর হয়। এই কুম্ভের মেলা আসলে কি, কেউ জানার চেষ্টা করেছেন? আজকের প্রজন্ম তো আমাদের এই সমস্ত পুরনো সংস্কৃতির সঙ্গে খুব একটা সম্পর্ক রাখেন না, তাই তাদের সুবিধার্থে বা তাদের জানার জন্য বলে রাখি যে সমুদ্র মন্থনে অমৃতের ভাণ্ড উঠেছিল, অমৃতের পাত্র, সেই পাত্র বা সেই কলসি বা কলস, তাকেই বলা হয় কুম্ভ। অর্থাৎ অমৃতের সেই কুম্ভ বা অমৃতের সেই কলস বা কলসি নিয়ে অসুররা যখন অমর হওয়ার জন্য সেই অমৃত তারা খাবেন বলে প্রস্তুত হচ্ছেন, সেই সময় তাদের কাছ থেকে ছলে দেবতারা অমর হওয়ার তাগিদে সবার আগে তারা এটা ছিনিয়ে নেন, এই অমৃতের কলস বা কলসি অসুরদের কাছ থেকে। তখন অসুররা তাড়া করে এবং সেই অমৃতের কলসি সেটাকে ছিনিয়ে নেয়ার পর দেবতারা পালাতে শুরু করেন এবং একটানা বারো দিন তারা পালিয়েছিলেন। এই পালানোর পথে তারা যেখানে যেখানে বিশ্রাম গ্রহণ করেছিলেন অসুরদের হাত থেকে এই অমৃতকে রক্ষা করার জন্য, যে যে স্থানে তারা বিশ্রাম গ্রহণ করেছিলেন এই বারো দিনের পালানোর পথে, ঠিক সেই বিশ্রাম যেখানে করেছিলেন সেখানেই এই অমৃতের কলস বা কলসি তারা রেখেছিলেন। চারটি জায়গাতে তারা এই কলসি রেখেছিলেন তাদের ওই বারো দিনের পালিয়ে বেড়ানোর সময়কালে। এই চারটি জায়গা হচ্ছে প্রয়াগরাজ, উজ্জয়িনী, নাসিক এবং হরিদ্বার। খেয়াল করে দেখবেন এই চারটি জায়গাতেই কুম্ভর মেলা হয়। কুম্ভ অর্থাৎ সেই অমৃতের কলসি, যেখানে যেখানে সেগুলোকে বিশ্রামের সময় রেখেছিলেন দেবতারা, সেই চারটি স্থানেই এই পূর্ণ কুম্ভের মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভর মেলাতে অনেকেই যান বা কুম্ভর মেলা নিয়ে অনেকেই জানেন, কিন্তু এর পেছনে যে আমাদের পৌরাণিক উপাখ্যান বা ইতিহাস আছে সেটা হয়তো অনেকেই জানেন না। তাই আনকাট রাতের গল্পে আজকে সে বিষয়টাও তুলে ধরলাম। ছশো আটষট্টি খ্রিস্টাব্দে একজন মারা যান, তার নাম ব্রহ্মগুপ্ত। তিনি অনেকগুলো বই টই লিখেছিলেন, তিনি অনেক বিষয়ে আমাদেরকে অভিহিত করেছিলেন, জানিয়েছিলেন।
ছশো আটষট্টি খ্রিস্টাব্দে একজন পণ্ডিত ব্রহ্মগুপ্ত, তিনি তার বইতে লিখছেন, যা পরবর্তীকালে খুঁজে পাওয়া যায়, এই পৃথিবী সম্পর্কে তার ধারণা তার একটি লেখায়, যে জলের কাজ বয়ে যাওয়া, জল বহমান, পৃথিবীর কাজ সমস্ত বস্তুকে তার নিজের দিকে আকর্ষণ করা। ছশো আটষট্টি খ্রিস্টাব্দে মারা যান ব্রহ্মগুপ্ত। এগারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তার এই লেখাকে এই লেখাকে আরো বিস্তৃত করেন বা ব্যাখ্যা করেন আরও একজন পণ্ডিত, তার নাম ভাস্কর টু। তার বাবা ছিলেন ভাস্কর এবং তার পুত্র ভাস্কর টু। এবং তিনি এই বিষয়, এই লেখাটিকে ব্যাখ্যা করতে গিয়ে যে কাব্যগ্রন্থ বা যে বই রচনা করেন তারতে উল্লেখ পাওয়া যায় যে তিনি এই পৃথিবীর নিজের দিকে আকর্ষণ করছে প্রত্যেক বস্তুকে, এটাকে তিনি বলেছেন গুরুত্বাকর্ষণ। কত সাল? এগারোশো পঞ্চাশ। আর আমরা যাকে মাধ্যাকর্ষণ শক্তির থিওরি বলে জানি, অর্থাৎ আইজ্যাক নিউটন, তিনি যে মাধ্যাকর্ষণ শক্তির থিওরি যা সারা বিশ্বে প্রচারিত তার থিওরি বলে, যদিও এখানে একটা চিন্তা এবং বিস্ময় রয়ে গিয়েছে, সেই আইজ্যাক নিউটনের জন্ম ষোলোশো শতাব্দীতে, অর্থাৎ তারও এক হাজার বছর আগে এই ভারতবর্ষের এক পণ্ডিত যার নাম ব্রহ্মগুপ্ত, তিনি এই গুরুত্বাকর্ষণের ব্যাখ্যা দিয়েছিলেন আইজ্যাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে। বুঝতে পারছেন আমাদের দেশের সংস্কৃতি ঠিক কতটা গভীর এবং কতটা উন্নত ছিল সে সময়। তার কারণ পৃথিবীর মানচিত্র দর্শন করিয়েছিলেন সঞ্জয়, সারথি সঞ্জয় ধৃতরাষ্ট্রকে। হ্যাঁ, মহাভারত রচনা হয়েছিল খ্রিস্টপূর্বে চার হাজার বছর আগে, এবং সেই সময় দাঁড়িয়ে রচনা করা মহাভারতে উল্লেখ পাওয়া যায় পৃথিবী কেমন দেখতে লাগে মহাকাশ থেকে, তার মানচিত্র বর্ণনা করেছিলেন সঞ্জয়, যিনি সারথি ছিলেন ধৃতরাষ্ট্রের মহাভারতে, এবং তাকে সেই দিব্য শক্তি দিয়েছিলেন বেদব্যাস। বেদব্যাস তাকে দিব্য দৃষ্টি দেওয়ার পর সঞ্জয় যখন ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছেন, যখন জিজ্ঞাসা করছেন ধৃতরাষ্ট্র যে চন্দ্রমণ্ডল থেকে আমাদের পৃথিবীকে ঠিক কেমন লাগে দেখতে, তখন সঞ্জয় তার সারথি বর্ণনা করছেন যে আয়নায় দেখা, যার বাংলা করলে যে শ্লোকটি তিনি বলেছিলেন তার বাংলা করলে যেটি দাঁড়ায়, যে আয়নায় একজন পুরুষ তার মুখকে ঠিক যেমন দেখে, চন্দ্রমণ্ডল থেকে পৃথিবীকে ঠিক সেরকমই দেখতে পাওয়া যায়। তার প্রথম চরণ পিপুল পাতার ন্যায় এবং তার শেষ চরণ খরগোশের ন্যায়। এই পিপুল পাতার ছবি আর খরগোশের ছবি আপনারা যদি স্কেচ করেন আর তাকে যদি উল্টো করে দেন, আপনার কাছে পৃথিবীর মানচিত্র চলে আসবে। পিপুল পাতার স্কেচিং করুন আর খরগোশের স্কেচিং করুন, তাকে উল্টে দিন, দেখবেন মহাভারতে যখনও ভারতবর্ষ নয় পৃথিবীর মানচিত্র সম্পর্কে কোনো ধারণাই কারো ছিল না, তারপরেও ছিল না, যার বহু বহু বছর পরে মানচিত্র তৈরি হয়েছে, সেই সময় দিব্যদৃষ্টি পাওয়া বেদব্যাসের কাছ থেকে সঞ্জয়, সারথী সঞ্জয় ধৃতরাষ্ট্রকে পৃথিবীর বর্ণনা, মানচিত্রের বর্ণনা দিয়েছিলেন। মানচিত্র বিজ্ঞান আবিষ্কার হওয়ার অনেক আগে। এরকম অনেক আমাদের পৌরাণিক উপাখ্যানের রয়েছে, যেখানে হনুমান চালিসাতে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সেখানে পরিষ্কারভাবে লেখা আছে সংস্কৃতে। তারও কত পরে মহাকাশ বিজ্ঞান উন্নত হয়ে আবিষ্কার করেছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব। এবং হনুমান চালিসা আর বর্তমানে পৃথিবীর দূরত্বের যে বিজ্ঞান ভিত্তিক পরিমাপ, দুটো কিন্তু একই। অর্থাৎ সেই সময়ে আমাদের পণ্ডিতরা যারা এইসব রচনা করেছেন তারা অনেক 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 উন্নত বিজ্ঞানী ছিলেন এই দেশে, এই ভারতভূমিতে। তাদের জন্য আপনি ভারতবাসী হিসাবে গর্ব করতেই পারেন। নিউটন কাকার এক হাজার বছর আগে মাধ্যাকর্ষণের কথা এই ভারতবর্ষ বলেছিল। যারা এই তথ্যগুলো জানেন না তাদেরকে জানালাম। হয়তো বিজ্ঞান অনেক যুক্তি দেবে, কিন্তু এগুলোকে অস্বীকার করতে পারবেন কি? আনকাট রাতের গল্প আজ এটুকুই। আজকের মতো শুভরাত্রি জানাবো সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর হ্যাঁ, বাংলার সঙ্গে থাকুন, বাংলার সংস্কৃতির সঙ্গে থাকুন।